রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিযা দেখে ঈমান এনেছিলেন বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক এতটাই দৃঢ় ছিল যে অনেকে তাকে নবীজির পরিবারের সদস্য ভাবতেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
বালক বয়সে একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মুশরিক সর্দার উকবা ইবনে আবি মুআইতের ছাগল চড়াচ্ছিলেন। এই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সেখান দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি তাকে একটি অলৌকিক ঘটনা দেখান, যা দেখে হজরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেন সত্যিই তিনি একজন নবী। সেদিন প্রিয়নবী তাকে বললেন, হে বালক, তোমার কাছে দুধ আছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, হ্যাঁ আছে, কিন্তু তা আমার কাছে আমানত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কাছে এমন কোনো বকরি আছে যেটি এখনও গর্ভধারণের বয়সে পৌঁছায়নি? আব্দুল্লাহ সেরকম একটি ছাগল নিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলটির ওলানে হাত বুলালেন, অমনি তা দুধে ভরে গেল। নবীজি একটি পাত্রে দুধ দোয়ালেন, তারপর নিজে পান করলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও দিলেন। অন্য বর্ণনা মতে তারা তিনজনই দুধ পান করলেন। তারপর ওলানকে লক্ষ্য করে নবীজি বললেন, সংকুচিত হয়ে যাও। অমনি সেটি সংকুচিত হয়ে গেল। এ কাণ্ড দেখে বালক আব্দুল্লাহ অবাক হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বললেন, আপনি আমাকে সব কথা শিখিয়ে দিন। প্রিয় নবী তার মাথায় হাত বুলিয়ে বললেন, আল্লাহ তোমার প্রতি রহমত করুন, তুমি এক প্রশিক্ষিত বালক। এই ঘটনার পর বালক আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা করে তার প্রতি ঈমান আনেন। তারপর কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মুসলিমগণ যখন হাবশায় হিজরত করেন, তখন তিনিও তাদের সঙ্গে হাবশায় চলে যান। পরবর্তীতে তিনি মদিনা মুনাওয়ারায় হিজরত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খুব স্নেহ করতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চালচলন ও চরিত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিচ্ছবি ছিল। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ছিল অত্যন্ত গভীর। তিনি একজন বিশিষ্ট ফিকিহ ছিলেন। জ্ঞান গভীরতা ও বিচক্ষণতার কারণে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের প্রতি নবীজির বিশেষ আস্থা ছিল। সাহাবায়ে কিরামও তার প্রতি সুধারণা পোষণ করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি কাউকে বিনা পরামর্শে আমির নিযুক্ত করি তাহলে ইবনে মাসউদকে করব। Syed Naushad, Bijoy TV, news desk.